নবাবের বউ জাহানারা টাকা চাইছিলাম আমি ৮,০০০, সেটি কোথায় কোথায় ৩,০০০ চাচ্ছে।
আশরাফ আলী বয়স প্রায় ৭৫ বছর, নুয়ে পড়েছেন বয়সের ভারে। একটি বয়স্ক ভাতার কার্ড করে নেওয়ার জন্য মহিলা মেম্বার জাহানারা চেয়েছিলেন ৮,০০০ টাকা। শেষমেশ ৩,০০০ টাকায় কার্ড করে নিলেও পাননি ভাতার টাকা।
৩,০০০ টাকায় দিবে চাইছি, তার ৩,০০০ টাকা দেওয়ার পারিনি, ১৫০০ টাকা দিয়েছি। আমার কাছ থেকে আরও টাকা চাইছিলাম, দিতে পারিনি।
আশরাফ আলী ভাতার কার্ড হয়েছে সে নিজেই জানে না, কারণ টাকা আসার সিম কার্ড ও অ্যাকাউন্ট কাগইল ইউনিয়ন পরিষদের ১.৮ ও ৯ নং ওয়ার্ডের মহিলা মেম্বার জাহানারার হাতে। এমন আরও একজন ব্যক্তি মোস্তামিয়া, তার কাছ থেকে টাকা নিয়েছে ৭,০০০, তবে টাকা নিলেও সিম অ্যাকাউন্টে আসা ভাতার প্রথম টাকা তুলে নেয় মহিলা মেম্বার জাহানারা।
আমার বয়স্ক ভাতার কার্ডটা ওই জাহানারাই করে দিছে, টাকা ৭,০০০ দিছে, থেকে এই কাজটা করে নিছি। আমার সিম নাম্বার নগদে বিকাশ ওরই কাছে আসছিল। ৭,০০০ টাকা আমার তুলে না, আমার দেয়নি, ওই তুলে না ওই খাসে।
এ বিষয়ে জাহানারার সাথে টেলিফোনে যোগাযোগ করা হলেও পাওয়া যায়নি তার সন্ধান।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এমন প্রায় অর্ধশত ভাতা প্রত্যাশীদের অভিযোগ রয়েছে মহিলা মেম্বার জাহানারার ওপর। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতা তার কাছে মিলে না টাকা ছাড়া কোনো কার্ড। লোকমুখে শোনা যায় ভাতাভোগী অধিকাংশের সিম জাহানারার হাতে।
টাকা দিছি, একটা টাকা আমার দেয়নি। এতদিন হচ্ছে টাকা দিতে এক টাকাও দেয়নি। মোবাইলে সিম শুদ্ধ দিচ্ছে, সে সিমও দেয়নি।
প্রথম মনে করেন উনি ডাকছে বয়স্ক ভাতা কাট করে দিবি, তার আগে যায় তো ঘুরে আসছি, ডাক বয়স্ক ভাতা ঘাট করে দিচ্ছে, টাকা টুকু আসলো, তো আমি বলছি না আমি অত টাকা দিয়ে করতে পারবো না। তারপরে পরে উনি আমার বাসায় আসছিল, আমি ৩,০০০ টাকা দিয়েছি ওই টাকা।
ভাতা প্রত্যাশীদের দাবি, দ্রুত আইনের আওতায় আনা হোক মহিলা মেম্বার জাহানারাকে।
প্রশাসনের কাছে আমি বিচার চাই, ওই আমার টাকাটা তুলে খাচ্ছে, সেই টাকাটা জানি আমি ফেরত পাই।
এ বিষয়ে বগুড়া জেলা সমাজ সেবা কর্মকর্তা বলেন,
মানে সে মেম্বার হোক, মহিলা সংরক্ষিত আসনে মেম্বার হোক বা যেই হোক না কেন, এটা যদি ওনার কাছে থাকে বা উনি যদি কোনো কৌশলে বা অপকৌশলে যেভাবে নিয়ে থাকেন, এটা তার কাছে যদি উদ্ধার হয় বা আপনারা যদি সেখানে ধরে ফেলেন যে এটা তার কাছ থেকেই আসে বা তার কাছ থেকে পাওয়া গেল, তাহলে অবশ্যই এটা যারা ভাতা ভোগী, যারা এই সিম কার্ডটা ওখানে দিয়েছেন, তারা সম্মিলিতভাবে থানায় যায় তার বিরুদ্ধে অভিযোগ দেবে।
জি, জি, জি। জি, জি, জি। জি, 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 জি।
কারণ এটা আইনি প্রক্রিয়ায় যেতে হবে। এবং আইনি প্রক্রিয়া কেন যেতে হবে, যে যিনি এটা দিয়েছেন বা তাকে প্রতারণা করেছে তাকে এটা মামলা করতে হবে।